সিরিয়া সম্পর্কে রসূস সল্লাহ সাল্লামের ভবিষ্যৎবাণী কি ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় আমি প্রথমে কোরানুল কেরিমের একটি আয়াত থেকে বলতে চাই সোরাই আরাফের একশত সাতত্রিশ নং আয়াতে কারিম আল্লাহ তালা বলছেন ওয়াও রতনাল কৌমাল্লাদী না কানু ইউস্টা দা আফুন আ মাস আউদি ওয়ামা কারিবাহা বা সদাকল আজিম আল্লাহ রবীন্ন পরিষ্কার বলছেন আমি এই জমিনের ভিতরে জমিনের উত্তরাধিকারী তাদেরকে বানাবো যারা এই জমিনের ভিতরে সবচেয়ে দুর্বল লোক ছিল দিনের পর দিন যারা মাজলুম ছিল পূর্ব পশ্চিমে মাসরিক মাগরিবে সব জায়গায় যারা সবচেয়ে দুর্বল ছিল তাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলমিন এই জমিনের ওয়ারিস তাদেরকে আমি বানায় দেবো সুবাহ আল্লাহ এরপরে আল্লাহ রাব্বুল আলমিন বলছেন ফিহা এবং এর মধ্যে যা আছে তার মানে যেই জায়গার মধ্যে আমি আল্লাহ তাদেরকে ওয়ারিশ বানাবো ওই জায়গার ভিতরে আমি আল্লাহ বরকত দিয়ে দিব এই আয়েতে করিমার ব্যাখ্যায় হাসান রাহিমাহুল্লাহ তিনি বলেন এটা হচ্ছে আর শামের ভূমিকে নবীজি সাল্লা বুঝিয়েছেন এরপরে কতাদা রাহিমাহুল্লাহ কত বড় আলেম তিনি আলেছেন যেই জায়গাকে নবীজি বরকতে পূর্ণ করবেন এই জায়গাটার নাম হচ্ছে শাম বর্তমান সিরিয়ার যে বিজয়ের কথা আমরা শুনছি এটা শামের একটা অংশ নবীজি দুইবার সিরিয়ায় যাওয়ার জন্য নবীজি দুইবার সফর করে আসছেন এবং আমি নিজে ওই জায়গাটায় গিয়েছি সাজারে বুতাম নামে একটা গাছ আছে আমাদের বাংলাদেশে যে গাছটাকে আমরা বলি সাহাবি গাছ এই গাছের সামনে নবীজি দুইবার গেছেন একবার হচ্ছেন ছোটবেলায় যখন চাচার সঙ্গে গেছেন একেবারে নবীজির ছোটবেলা কালবেলাতে নবীজি যখন গেছেন তখন নবীজি গাছটার নিচে যখন বসছেন গাছটা চতুর দিক থেকে ঝুঁকে গেছে আমার নবীকে দেখে সেই জায়গায় একজন খ্রিস্টান পাদ্রী ছিল তার নাম ছিল বাহিয়ারা সে দেখা মাত্র বুঝে ফেলছে এটা সাধারণ কোনো যুবক না যেই যুবকের জন্য গাছ ঝুঁকে যায় সঙ্গে সঙ্গে বাহিরা ডেকে নিয়ে গেছেন এবং বলছেন যে তোমরা সবাই মিলে আমার এখানে এসে খাওয়া দাওয়া করবা ইয়া মা আসার কোরাইশ ইন্নি সোনা তো আমান আমি তোমাদের জন্য খাবার পাক করবো ফাহুরুকুল আব্দুকুম স্বাধীন পরাধীন ছোট বড় সবাই আসবা উদ্দেশ্য হচ্ছে আমার নবী গিয়ে একটু খাবে সুহান আল্লাহ নবীজি যখন খাওয়া শুরু করছেন পাদনি তাকায়াস যে অন্য সবার মতো নবীজি খায় না নবীজির কাদ المبارকের দিকে পাদ্রী তাকায় অবাক হয়ে গেছে নবীজির কাদের মাঝখানে কজিররিল হাজালা কবুতরের ডিমের মতো খতমে নবুয়তের একটা সিলমহল লাগানো ছিল সুবহানাল্লাহ বিহামদি এটা দেখে তো পাদ্রী অবাক হয়ে গেছে এবং জিজ্ঞাসা করছে যে তার আব্বা কোথায় তো নবীজির চাচা আবু তালিব বলতেছিল আমি তার বাবা তো পাদ্রী বলতেছে আমরুন মুস্তাহিল এটা অসম্ভব তার বাপ তো জীবিত থাকার কথা না তার বাপ তো দুনিয়ায় আসার আগেই চলে যাওয়ার কথা আমরুন মুস্তাহিল এটা অসম্ভব বিষয় যে তার বাপ দুনিয়ায় বেঁচে থাকবে নবী ইসলামকে নিয়ে চাচা চলে আসলেন এটা হচ্ছে একবার আবার দ্বিতীয়বার নবীজির বয়স যখন ২২ বছর পূর্ণ যৌবনা যখন আমার নবী পূর্ণ যৌবনে যখন নবীজি পদাপ্রণ করেছেন তখন খাদি যারা আল্লাহ তালা আনহার ব্যবসা নবীজি যখন দেখতেন সেই মুহূর্তে নবী করিম সাল্লাহ আলী ওয়াসাল্লাম তিনি সেই সময়ে ব্যবসা পরিচালনার জন্য এই সিরিয়াল ঠিক এই সাজারে বুতান যেই জায়গায় যে গাছটা আজও আছে আমরা বাংলাদেশের লোকের এটাকে সাবি গাছ বলি কিন্তু আসল গাছের নাম হচ্ছে সাজারে বৌতাম এই গাছের সামনে নবীজি গেছেন এই গাছের এখানে নিয়ে বিশ্রাম নিছেন তো নবীজির সাথে এই জায়গার সম্পর্ক কত গভীর চিন্তা করেন নবীজি সাল্লি সাল্লাম বারবার এই জন্য শ্যামের কথা বলছেন তুবা আলী শ্যাম শ্যামের জন্য শান্তি আল্লাহ তারা দিবেন হাদিসের মধ্যে নবীজি বলছেন ইন্নাল মালা ইকাতার রহমান বা সিতাতুন আজলি হাতাহা আলী শাম এই শ্যামের জন্য ফেরেস্তারা ডানা বিষয়ে দিবে নবীজি সাল্লাহ সাল্লাম বলছেন আল্লাহ বারিকলানা ফি শামিনা আল্লাহ আপনি আমার শামের ভিতরে বরকত দেন নবীজি সাল্লা হাদিসের ভিতরে একটা দুইটা কথা না শামের ব্যাপারে নবীজি বলছেন শাম হবে ওয়াল মানসার সারা দুনিয়ার মানুষের আশ্রয়ের জায়গা হবে এই শাম নবী করিম সাল্লাহ শামের ব্যাপারে বলছেন আকরু দার ইন সাম মোহমেনদের সবচেয়ে নিরাপদ জায়গা হবে এই শাম সুতরাং বোঝা যায় এই শাম বিজয়ী হবে এই শামকে কেউ শেষ করতে পারবে না সমস্ত নবী আম্বি হিমুস সালামদের ভিতরে সবচেয়ে বেশি নবী আম্বি হিমুস সালাম এই শামের ভিতরে আল্লাহ প্রেরণ করছেন মক্কা মদিনার পরে মুসলমানদের সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা এটি এই জায়গায় মুসলমানদের বড় বিজয় এখন অপেক্ষায় আস এই বিজয় ইনশাআল্লাহ একেবারে অত্যাসন্ন আমি যেন দেখতে পাচ্ছি শামের বিজয় আমার চোখ দিয়ে যেন আমি দেখতে পাচ্ছি শাম বিজয়ী হচ্ছে দু হাজার পঁচিশ সনে এই সংকট যত বাড়বে আজকে সিরিয়ার এই বিজয় শত্রুরা মেনে নিতে পারে নাই ট্যাঙ্ক নিয়ে হামলা করতেছে নানাভাবে সন্ত্রাসীরা এখন হামলা চালাচ্ছে আমি বলবো রাশিয়া যেখানে পারে নাই ইরানের এত সহযোগিতার পরেও পঞ্চাশ বছর তাদের মধ্যে লড়াই চলছে দিনের পর দিন জুলুম করেছে বাষার আল আসাদের বাপ জুলুম করছে তার বাপ জুলুম করছে দাদার যুগ গেছে বাপের যুগ গেছে নিজের যুগ গেছে এতদিন পরে আল্লাহ তালা বিজয়ের মুখ দেখিয়েছেন এই আটই ডিসেম্বরের এই বিজয় এখানে থেমে থাকবে না পুরা মধ্য মধ্যপ্রাচ্যের ভিতরে ছড়িয়ে পড়বে একটা দাবানল ছড়িয়ে পড়বে বিজয়ের স্প্রিট এমনভাবে বাড়বে সারা দুনিয়ার ভিতরে একটা বিজয় বিপ্লব ছড়িয়ে পড়ার যে সময় আমরা এখন পেয়েছি এই সময়ে আমরা নবীজির আরেকটি হাদিস স্মরণ করিয়ে দিতে চাই তিন তিনবার শামের জন্য নবীজি দোয়া করলেন আল্লাহ হুম্মা বার ফি শামিনা আল্লাহ হুম্মা বার ইকলানা ফি শামিনা আল্লাহ হুম্মা বার ইকলানা ফি শ্যামিনা আল্লাহ আপনি আমার বরকত দেন শ্যামে বরকত দেন বর বরকত দেন সাহাব ইকরাম অবাক হয়ে গেছে আমরা বসা এখানে নবীজি শামের জন্য দোয়া করে কত দূরে শাম নবীজি এরপরে আল্লাহর কাছে এমন বরকত চেয়েছেন আজকেও আমরা যত আলেম আবায়া পড়ি ওই যে বক্তব্য দেওয়ার সময় আমরা যে আবায়াগুলো ব্যবহার করি খুব সুন্দর দেখা যায় এগুলো সব তৈরি হয় সিরিয়াতে যত সুন্দর সুন্দর বোরকা এই দুবাই সৌদি আরব চলে এগুলো সব তৈরি হয় সিরিয়ায় যত সুন্দর সুন্দর প্রসাদনী সব তৈরি হয় সিরিয়ায় যত সুন্দর সুন্দর দামি দামি হালাউয়াদ মিষ্টান্ন আমাদের দেশের মিষ্টান্ন একরকম এই পুরো মিডিল ইস্ট সহ বিভিন্ন দেশে সিরিয়ার মিষ্টান্নটা খুব পছন্দনীয় এগুলো সব তৈরি হয় স্বামী শুধু তাই না পৃথিবীর সবচেয়েতে অ্যাটোমিক পাওয়ার সমৃদ্ধ যে দেশ মাটির নিচে এই পাওয়ারগুলো তারা লুকায়িত রেখেছেন মাটির নিচে আল্লাহ তালা লুকায়িত রেখেছেন এই ভূমি হচ্ছে শামের দেশ এজন্য যখন তার জালের বাহিনী বের হবে তারা শুধু যেতে থাকবে আর মাটি তাদেরকে গিলে খাবে বায়দা নামক জায়গায় যাবে আর গিলে খেয়ে ফেলবে বিভিন্ন জায়গায় যাবে আর গিলে খেয়ে ফেলবে মাটি তাদের উপর আগ্রাসী হয়ে যাবে এই জন্য এই মাটিগুলো আল্লাহর কাছে বড় দামে এই মাটি আল্লাহর কাছে বড় দামি মাটি এই মাটিগুলো মুসলমানদের বিজয়ের পক্ষে সাক্ষী হয়ে যাবে শামের ব্যাপারে নাবিজি সাল্লাহ সাল্লাম বারবার শুধু দোয়া করছেন এমানের জন্য দোয়া করছেন সাহাবাই ইকরাম কয়েকজন বলল নবী নাজদের জন্য একটু দোয়া করে দেন নবীজি সাল্লাহ নাজদের নাজদের জন্য বললেন ফি জালাজিল ওয়াল ওল ফিতাল একটার পর একটা ভূমিকম্প এখান থেকে শুরু হবে নাজদে একটার পরে একটা ভূমিকম্প আসবে ফিতনা সৃষ্টি হবে আর শামের জন্য নবীজি কত দোয়া করে গেলেন সেই ভূখণ্ড বিজয়ের বলতে গেলে এখন পুরো শামটা বিজয়ের দ্বার প্রান্তে ইনশা আল্লাহ অচিরেই বিজয় হবে আমাদের মুসলমানদের অন্তত নামাজের সঙ্গে সে আল্লাহর কাছে করণীয় হিসাবে দোয়া করেন নিজেদের করণীয় ঠিক করেন নিজেদেরকে দায়িত্বশীল মুসলিম বানান প্র্যাকটিসিং মুসলিম হিসাবে তৈরি করেন নাহলে আল্লাহ আদালতে কেমনে জবাব দিবেন আল্লাহ রাব্বুল আলমিন আমাদেরকে দিনের জন্য কবুল মঞ্জুর করুক আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি